দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সকালের নাস্তায়। কেননা সকালবেলায় অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই তো সকালবেলায় নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো, তবেই না দিনটা কাটবে খুব ঝকঝকে। ভোজনপ্রিয় সেসব মানুষের জন্য আমাদের আজকের আয়োজন। হ্যাঁ দর্শক, আজ আমরা শিখব কিভাবে প্যানকেক বানাতে হয়। প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদের জানিয়ে দিচ্ছি প্যানকেক বানাতে কি কি উপকরণ লাগবে। প্যানকেক বানাতে উপকরণগুলো হলো ডিম একটি, চিনি পরিমাণ মতো, লবণ স্বাদ মতো, গুঁড়া দুধ এক কাপ, আটা এক কাপ। প্রিয় দর্শক, এবার আমরা চলুন দেখে আসি প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের আয়োজন ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবারে প্যানকেক বানানোর একটি ভিডিও ক্লিপ।